বাচ্চাদের র্যাম্প শো, অভিভাবকদের মিউজিক্যাল চেয়ার এবং সুপার ডুপার ডান্স দিয়ে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে বন্ধুরা, খুব মজা হবে। তো এই যে দেখছো, সকাল সকাল আমরা মা ছেলে মিলে বেরিয়ে গেছি। তো আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে এবং একটা গঠনমূলক কমেন্ট করে যাবে, খুব খুশি হব তাতে। এই যে দেখছো আমাদের পম্পা দিদিও চলে এসেছে, আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা আজকে যাচ্ছি picnic এ, সবাই মিলে, আমাদের নাচের গ্রুপ থেকে সবাই মিলে আমরা picnic এ যাচ্ছি। তো এই যে দেখছো আমাদের বাস ছেড়ে দিয়েছে, মানে বাস না ম্যাক্সি। তো মানে এখনও অনেকজন বাকি আছে, এখনও অর্ধেকই মানে উঠেছে, রাস্তাতে আরও সব উঠবে, বাকি সব বাসনপত্র ডিজে ফিজে সব কিছু উঠানো হবে। তো এই যে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে সব দেখো জিনিসপত্র নামানো হচ্ছে, সবাই নেমে গেছে।
চোখে।
জিনিসপত্র সব নামিয়ে নেওয়ার পর এই যে দেখো আমাদের টিফিন খাওয়া চলছে, ঘুগনি মুড়ি সব। এই যে দেখো আমাদের পম্পা দিদিভাই খাচ্ছে, ওইদিকে আমাদের সোমা দিদিভাই আছে, এইদিকে আমার হাতে ব্যাগ ধরিয়ে দিয়েছে দাদাভাই। সব খেলা মানে যেগুলো যেগুলো খেলা হবে সেগুলো কে কে নাম দেবে সেই নাম লেখার জন্য, তো আমি সেগুলোই নাম লিখে বেড়াচ্ছি আর আমিও মুড়ি খাচ্ছি। তো এই যে দেখো আমাদের ডান্সের গ্রুপের পোস্টারটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, কিন্তু যেহেতু ফ্রন্ট ক্যামেরা ছিল তাই মানে নামটা উল্টা দেখাচ্ছিল। টিফিন টিফিন করে এই যে দেখো আমরা সব সবজি কাটতে বসে গেছি, আমিও বসবো, এখন একটু ক্যামেরা করে নিচ্ছি। শুরুতে সবাই মিলে হাতে হাতে কাজগুলো করে দেবো। তারপরে ওইদিকে আমাদের দাদা রান্না করছেন, আমাদের রান্নার দাদা রান্না করতে ভিড়ে গেছে। যে দেখো মাংস ডাল করছে, ইনি রান্না করবে, ওইদিকে আমাদের খেলা হবে।
আমরা এখন শুরু করব। আমরা জাজ হিসাবে আজকে পেয়েছি র্যাম শোয়ের ম্যাডাম নিজেই পরিচয় করাবেন। তো চলুন, পরিচয় সরকারকে আমরা পেয়েছি, আমাদের খুব কাছের, উনি মিউজিকের সাথে জড়িত, তাই আজকের এই অনুষ্ঠান আমরা আজকে শুরু করতে চলেছি। তো প্রথম প্রতিযোগী।
আসো আরেকবার আসো।
জোরে হাততালি, জোরে হাততালি দেবে সবাই। আচ্ছা, এবার সেকেন্ড হয়েছে শ্রেয়সী দাস, শ্রেয়সী দাস, শ্রেয়সী দাস কে প্রাইজ তুলে দিচ্ছে পঙ্কজ দা।
দাঁড়াও ওখানে দাঁড়াও বাবা, ওখানে দাঁড়াও।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
র্যামশোতে এবার দিচ্ছে সাধন দা। আমাদের মাস্টার মশাই, মাস্টার মশাইয়ের নামে একটা হাততালি হবে জোরে।
তো এই যে দেখো আমাদের বাচ্চাদের ছোটদের র্যাম্প শোয়ের পুরস্কার বিতরণ হয়ে গেল। এবার শুরু হবে আমাদের অভিভাবকদের মিউজিক্যাল চেয়ার।
খুব মজা হয়েছিল মিউজিক্যাল চেয়ারের শেষের ভিডিওটা তো দেখার মতো ছিল। ওই ভিডিওটা যদিও আমার কাছে নেই তাই দিতে পারলাম না, কিন্তু খুব মজা হয়েছিল। সব মাগুলোই না খুবই স্লো হাঁটছিল, বললাম আমি একটু স্পিডটা বাড়িয়ে দিই, তাই একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। সবাই এত স্লো হাঁটছিল না কি বলবো, বোরিং লাগছিল। তো খুব মজা হয়েছিল। এই যে দেখো সবাই কেমন নেচে নেচে মিউজিক্যাল চেয়ার খেলছে, খুব মজা হয়েছে, সবাই খুব নেচেছে, সবাই খুব আনন্দ করেছি। তো এই যে দেখো খেলা টেলা শেষ হয়ে যাওয়ার পর এইদিকে সব আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, এদিক ওদিক ছবি করছি, রিলস করছি। এইদিকে দেখো পুরো মানে দিঘিটা, পুরো দিঘিটার চারিদিকে শুধু picnic ই picnic চলছে, বাজনাই বাজনা বাজছে, মানে যেই দিকেই যাওয়া বাজনার কোনো অভাব নেই, পুরো একদম জোরে জোরে গান বাজছে। আর অনেক অনেক মানে picnic এর জন্য অনেকে এসছে, চতুর্দিকেই picnic হচ্ছে, খুব সুন্দর, মানে জায়গাটাও খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। নাচা গানাও চলছে, এইদিকে আবার একটু একটু করে আমাদের ভিডিও শ্যুটও চলছে। এইদিকে বাচ্চারা তো দারুণ মজা করছে। এইদিকে দেখো আমাদের বাচ্চা পার্টির ডান্স, সবাই ফুল মস্তিতে আছে, খেলা করছে, আবার নাচ করছে, চারিদিকে গান বাজছে, ওদের মজার শেষ নাই, সবাই খুব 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 মজা করেছে। সব শেষে চলে আসলো আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া করেই ভিডিওটি এখানেই শেষ করব। মানে খেতে খেতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, এখানে সন্ধ্যা হয়ে গেছিলো, মানে অন্ধকার হয়ে গেছিলো বলতে পারো। খেতে খেতে সব মানে এক ব্যাচ দু ব্যাচ তিন ব্যাচ খাওয়া হয়েছিল, তো সন্ধ্যা হয়ে গেছিলো। তো খেয়ে দিয়েই আমাদের picnic শেষ, তারপরে আমরা বাড়ি ফিরবো। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। এত দূর যখন ভিডিওটি দেখেই ফেলেছো তখন একটা কমেন্ট করে যাও, যাতে আমিও তোমাদের বাড়িতে গিয়ে কমেন্ট করে আসতে পারি। আজ এই পর্যন্তই, বাই বাই, ভালো থাকবে সবাই, টাটা।